প্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন টিবিএস ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, বাংলাদেশে এলপিজি ব্যবসার ভবিষ্যৎ কি? এলপি গ্যাস আমরা জানি সবাই যে দর্শক, এটা বাসা বাড়িতে রান্নার কাজে এই ফুয়েলটা ব্যবহৃত হয়। সেটা এখন বিভিন্ন স্টেশনে ইউজ হচ্ছে, যেটা গাড়ির ফুয়েল হিসেবেও সারা বাংলাদেশেই বিভিন্ন জায়গাতে স্টেশনে এটা ব্যবহৃত হচ্ছে এবং বাংলাদেশে কিছু ইন্ডাস্ট্রিও এলপি গ্যাস তারা নিচ্ছে। যেহেতু আমাদের অন্যান্য যে এনার্জি সাপ্লাই, তো সেগুলো সমস্যা হওয়ার কারণে কিন্তু বেশ কিছু ইন্ডাস্ট্রিও এগুলো এলপি গ্যাস ব্যবহার করছে। সো দর্শক, তাহলে এই যে বাংলাদেশে এলপি গ্যাসের ভবিষ্যৎ কি, টিবিএস একটি রিপোর্ট করেছে যে এই ব্যবসা একটা এমন একটা মডেলে চলছে যে যেটা আসলে টেকসই নাও হতে পারে ভবিষ্যতে। সেই ইন ডিটেলস সেগুলো রেফারেন্স দিয়ে কোম্পানিগুলো কি করছে, কিভাবে ব্যবসা করছে। সো দর্শক, এরকমই একটি রিপোর্ট আজকে টিবিএস পাবলিশ করেছে। টিবিএস এর লিড রিপোর্ট রিপোর্টটি করেছে আমি সাজ্জাদুর রহমান, আপনাদের সঙ্গে আমি আজকে আলোচনায় থাকব। সো দর্শক, আমরা একটু জেনে নেই যে বাংলাদেশের এলপি গ্যাস বিক্রি করছে কতগুলো কোম্পানি, কতগুলো লাইসেন্স। দর্শক, এটা আসলে বর্তমানে আমরা জানতে পেরেছি সরকারের সূত্রে যেটা হচ্ছে আটান্নটি লাইসেন্স দেওয়া হয়েছে এই এলপি গ্যাসের ব্যবসার জন্য কোম্পানিগুলোকে। তো এর মধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি যে আটাশটির মতো আসলে অপারেশনে এসেছিল এবং সেই আটাশটির মধ্যে আমরা যেটা দেখছি যে আসলে আপনার এখন এলপি গ্যাস ইম্পোর্ট করছে মাত্র কিন্তু সাত আটটা কোম্পানি, বাকিরা কিন্তু এর মধ্যে কেউ কেউ ইম্পোর্ট করছে না, বা কেউ কেউ হচ্ছে এই যে সাত আটটি যারা ইম্পোর্ট করছে তাদের থেকেই তারা কোনোভাবে এটা এলপি গ্যাসটা কিনে তারা তাদের মার্কেটে কনজিউমারদের সাপ্লাই দিচ্ছে। তো তাহলে আসলে দর্শক, এখানে সমস্যাটা কি হলো, স্বাভাবিকভাবেই প্রশ্নটি আসতে পারে। সো সমস্যাটি হচ্ছে দর্শক এখানে সিলিন্ডার নিয়ে। বর্তমানে যেটা হচ্ছে একটি সিলিন্ডারের দাম, যেটা খরচ, এটা এটার যে প্রোডাকশন কস্ট, সেটা কিন্তু অ্যারাউন্ড তিন হাজার টাকার মতো প্রতিটি এই যে বারো কেজির যে সিলিন্ডারগুলো দর্শক, আমরা যে গ্যাসটা বাসায় ইউজ করি ওই সিলিন্ডারটির পিছনে খরচ, শুধু সিলিন্ডার, গ্যাস বাদে। তো এখানে যেটা হচ্ছে যে এই যে আটাশটি কোম্পানি মার্কেটে এসেছে, সো দর্শক যেটা হয়েছে যে যত পরে এসেছে তো এরা কিন্তু এই সিলিন্ডারটি মার্কেটে আসলে সাবসিডি দিয়ে তারা মার্কেটে বিক্রি করার চেষ্টা করেছে। সেটা কেন আলটিমেটলি হচ্ছে গ্যাসের বিজনেসটা করতে গেলে আগে সিলিন্ডার বিক্রি করতে হবে। সো মানুষকে যত বাসাবাড়ি আসলে সে এ এ কোম্পানির সিলিন্ডার নিবে, তো এটা কিন্তু মাসে এক দুইবার রিফিল হবে। সো বছর বছর অ্যাটলিস্ট হয়তো বারো বার রিফিল হবে। সো এভাবে কিন্তু এই যে ক্রেতাদের, ক্লায়েন্টদের ধরে রাখার জন্য সো কোম্পানিগুলো কি করেছে, কোম্পানি হচ্ছে এই যে সাবসিডিতে যে সিলিন্ডারের খরচ আপনার তিন হাজার টাকা, তো সেটা কিন্তু পাঁচশো, সাতশো, আটশো, হাইস্ট কোনো কোনো কোম্পানি এক হাজার টাকায় সেল করছে, বাট বেশিরভাগ কোম্পানি পাঁচশো থেকে সাতশো টাকায় সেল করছে। তাহলে তিন হাজার টাকা যেটার খরচ সেটা পাঁচশো বা সাতশো টাকায় এটা দেওয়া। সো দর্শক কি হচ্ছে এখানে কিন্তু এই যে কেউ যদি দশ লাখ সিলিন্ডার মার্কেটে বিক্রি করতে চায়, দিতে চায়, সো তার কিন্তু এই যে প্রতি সিলিন্ডারে যে আপনার পঁচিশশো, তেইশশো থেকে পঁচিশশো টাকা ভর্তুকি, এই ভর্তুকির পরিমাণ তাহলে প্রতি দশ লাখ সিলিন্ডারে কিন্তু দুইশো তিরিশ কোটি থেকে দুইশো পঞ্চাশ কোটি টাকা বর্তমানে কিন্তু এই ভর্তুকিটা দিতে হবে, দিতে হচ্ছে। তো এই যে দশ লাখ সিলিন্ডারে তাতেও কিন্তু বিজনেসটা আসলে প্রফিটেবল হবে না, যেটা ইন্ডাস্ট্রির লোকজন বলেছেন যে অ্যাটলিস্ট আসলে চল্লিশ পঞ্চাশ লাখ সিলিন্ডার যাদের মার্কেটে আছে এবং যাদের গ্যাস প্রতি মাসে এক দুইবার রিফিল করে, তো তাদের কিন্তু একটা লাভজনক হওয়ার একটা সম্ভাবনা আছে এবং সেটা তারা করতে পারে। বাট এই দশ লাখ বিশ লাখ সিলিন্ডার দিয়ে কিন্তু আসলে মার্কেটে তার কন্টিনিউ একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। সো এই যে যে বিজনেস মডেল দর্শক, এখানে আবার যেটা হয়েছে যে সিলিন্ডারের এই যে বারো কেজির সিলিন্ডার, এখানে কিন্তু জিনিসটা আসলে স্টিল দিয়ে তৈরি করা। তো এখানে অ্যাটলিস্ট দশ কেজি স্টিল আছে, যেটার বাজার মূল্য কিন্তু এই পাঁচশো সাতশো থেকে বেশি টাকা। আমরা যেটা দেখেছি ইনসাইডার থেকে প্লাস নিজেরা ক্যালকুলেট করে, এটা কিন্তু আসলে শুধু খালি সিলিন্ডারটা যদি বিক্রি করে দেওয়া হয় স্টিল মিলারদের কাছে, সো সেটা কিন্তু আপনার নয়শো থেকে এক হাজার টাকা কিন্তু এই সিলিন্ডার প্রতি পেতে পারে। এবং ইনফ্যাক্ট সেটাই হয়েছে গত কয়েক বছরে, যখন আসলে আমরা কোভিডের সময় বা রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে যে গ্লোবালি সাপ্লাই চেইন ডিসরাপ্টেড হয়েছিল, সো তখন কিন্তু ইম্পোর্টও ব্যাহত হয়েছিল। সো তখন হয়েছে এই যে যে কোম্পানি সিলিন্ডার পাঁচশো টাকা বিক্রি করছে, এই সিলিন্ডার আসলে আলটিমেটলি স্টিল মিলে চলে গিয়েছে স্ক্র্যাপ হিসেবে, এবং তখন তারা এখান থেকে আসলে স্টিল প্রোডাক্ট তৈরি করেছে। সো তাহলে এই যে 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 কোম্পানিগুলো এত ভর্তুকি দিয়ে মার্কেটে সিলিন্ডার ছাড়লো, সো তাদের সিলিন্ডার দেখা যাচ্ছে যে পরে আর রিফিলও হচ্ছে না, যেহেতু এটা আলটিমেটলি স্ক্র্যাপ হয়ে গেছে হয়ে গিয়েছে। সো এ কারণে কিন্তু এই যে এই কোম্পানিগুলোর আপনার যে ব্যবসায়িক মডেল, তো এটা কিন্তু আসলে তারা ক্ষতির মুখেই পড়ছে সরাসরি, because দশ লাখ সিলিন্ডারের জন্য সে স্ট্রেট আড়াইশো কোটি টাকা তার ক্ষতি হয়েছে, যেটা ভর্তুকি দিতে হয়েছে। সো দর্শক, তাহলে আসলে এই যে এই বিজনেসটা আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, বাংলাদেশে কিন্তু বসুন্ধরা গ্রুপ, যেটা প্রথম বাংলাদেশে বেসরকারি খাতে উনিশশো নিরানব্বই সালে কিন্তু এই এলপিজি ব্যবসায় আসে, এবং তারপরে ফ্রেঞ্চ একটা কোম্পানি টোটাল গ্যাস, তারা দুই হাজার দুই সালে আসে। তখন অস্ট্রেলিয়ান ক্লিন হিট একটা গ্যাস কোম্পানি, এরপরে তারা এসেছে, so Sri Lankan loves gas, so এগুলো কিন্তু বসুন্ধরার পরে এই বিদেশি কয়েকটা কোম্পানি এসেছে। কিন্তু তারপরে যেটা হয়েছে যে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার আসার পরে এরা কিন্তু দশ এগারো সাল থেকে এটা লাইসেন্স দেওয়ার একটা হিড়িক পড়েছিল, এবং যেটা দুই হাজার চোদ্দো পনেরোতে ওমেরা গ্যাস আসে, ওমেরা এলপিজি, ওমেরা পেট্রোলিয়ামের, এবং তারপরে কিন্তু প্রতি বছর আমরা দেখেছি যে প্রতি বছর অন্তত দুইটি দুই থেকে তিনটি কোম্পানি কিন্তু এই ব্যবসাতে তারা এসেছে। এবং এই যে যে নতুন নতুন কোম্পানি এসেছে, প্রত্যেকেই আসলে কাস্টমার ধরার জন্য সে কিন্তু সিলিন্ডারে যত কম দামে বিক্রি করা যায় সে সেটা করেছে। তো আলটিমেটলি যখন কিন্তু বসুন্ধরা বা টোটাল গ্যাস তারা যখন শুরু করেছিল, তখন কিন্তু তারা এই সিলিন্ডার বিক্রি করেও পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো টাকা কিন্তু তাদের শুধু সিলিন্ডার থেকেই প্রফিট প্রফিট তাদের লাভ হতো। এবং আস্তে আস্তে যখন এই যে নতুন কোম্পানিগুলো এসেছে এবং তখন যত সাবসিডি দিয়েছে, পুরনো কোম্পানি কিন্তু তাদের কাস্টমারদের ধরে রাখার জন্য এই সাবসিডিটা দিতে হয়েছে, because তা না হলে কিন্তু তাদের সিলিন্ডার আসলে ডিলারও বিক্রি করতে চায় না বা কাস্টমারও সেটা নিতে চায় না যে তিন হাজার টাকা দিয়ে সাবসিডি দিয়ে তিন হাজার টাকা দিয়ে সিলিন্ডার কিনবে, আরও পনেরোশো টাকা, চোদ্দোশো বা ষোলোশো টাকা গ্যাসের দাম। সো এখানে কিন্তু অনেক কনজিউমারদের জন্য সেটা একটা সমস্যা। এটাও কিন্তু এক ধরনের ব্যবসায়ীরা বলেছেন যে আমাদের এগুলোর যারা কনজিউমার, যারা ক্রেতা, তাদের কিন্তু আসলে শুধু সিলিন্ডারের পিছনে তিন হাজার টাকা দেওয়ার মতো অনেকেরই হয়তো সেই ক্যাপাসিটি নাই, সেটা চিন্তা করে। কিন্তু বিষয়টা আসলে সেখান তার থেকে বেশি কিন্তু আমরা যেটা দেখেছি যে এই যে একটা আনহেলদি কম্পিটিশন, প্রতিযোগিতা যে মার্কেট ধরার জন্য, তো এভাবে তারা সিলিন্ডারে ভর্তুকি দিয়েছে, তারা বিক্রি করেছে। আমরা দেখলাম যে আটাশটির মধ্যে, আমি শুরুতেই বলেছি, মাত্র সাত আটটি কোম্পানি ইম্পোর্ট করছে। এর মধ্যে অনেকেই কিন্তু ধুঁকছে বর্তমানে, অনেকের প্রোডাকশন বন্ধ, বাট এবং অনেকেই আসলে সংগ্রাম করছে কোনোভাবে টিকে থাকার জন্য। এখানে দর্শক আরেকটা জিনিস বলে রাখি যে এলপিজি ইন্ডাস্ট্রিতে কিন্তু যেটা এলপিজি অপারেটর্স অ্যাসোসিয়েশন আছেন তাদের কথা মতো এখানে তিরিশ হাজার কোটি টাকার উপরে বিনিয়োগ হয়েছে এবং এটার কিন্তু আসলে বড় একটা অংশ কিন্তু ব্যাংক লোন নেওয়া, যেটা ইউজুয়ালি হয়ে থাকে যে একশো টাকা বিনিয়োগের মধ্যে কিন্তু সত্তর টাকা আসলে ব্যাংক থেকে অনেকে নেয়। তো আমাদের দেশে যেটা আরও হয়ে থাকে, এটা কিন্তু যখন আপনার প্রজেক্ট কস্ট, এটা কিন্তু ইনফ্লেটেড প্রাইসে অনেকে দেখায়, জায়গার দাম বেশি, সব কিছু বেশি দেখিয়ে সে কিন্তু আসলে লোনটা বেশি নিয়ে নেয়। বাট সেটাও যদি আমরা বাদ দেই, কিন্তু এই যে যে আপনার তিরিশ হাজার কোটি টাকার মতো এখানে বিশ বাইশ হাজার কোটি টাকা ব্যাংকের ফাইন্যান্স আছে, তো সেটা কিন্তু আসলে একটা ঝুঁকির মুখে।
কারণ হচ্ছে যে এই কোম্পানিগুলো যারা স্ট্রাগল করছে বা যারা যদি বন্ধ হয়ে যায়, ব্যাংকের এই লোন কিন্তু সেখানে আপনার ব্যাংকের জন্য লস হতে পারে এবং এটা ব্যাড হয়ে যেতে পারে, যে জন্য তাদের প্রভিশনও রাখতে হবে। তো এগুলো আসলে একটা ঝুঁকির ব্যাপার। তো ইন্ডাস্ট্রির লোকজন অনেকে আবার যেটা বলে থাকে যে কেউ কেউ আসলে আমরা দেখেছি যে একটা গ্রুপ যারা জানতোই না যে সিলিন্ডারে এতটা ভর্তুকি দিতে হবে, তো সে তার বত্রিশ লাখ সিলিন্ডার মার্কেটে সে দিয়েছে, এজন্য তার এক হাজার কোটি টাকা যে ভর্তুকি লেগেছে এটা কিন্তু তার এস্টিমেটের বাইরে ছিল। তো এরকম কিন্তু অনেকে মার্কেট যাচাই না করে, মার্কেটটা না দেখে, সো তারা কিন্তু অনেকে এভাবে যারা মার্কেটে এসেছে সো তাদের জন্য সমস্যা। আরও একটা যেটা সমস্যা, যেটা ইন্ডাস্ট্রির লোক বলছে যে এটা এখন এতটা আপনার ক্যাশ ডিপেন্ডেন্ট হয়েছে যে প্রচুর টাকা যাদের আছে, যে সমস্ত কোম্পানি যাদের ক্যাশ ফ্লো আছে অন্যান্য অপারেশন থেকে, তারা কিন্তু আসলে এই ব্যবসাটা এখন তাদের জন্য তাদের জন্য হয়ে গিয়েছে, এরকম অনেকে বলছে। যেটা আমরা দেখেছি যে বসুন্ধরা তো আগেই এসেছে, আমরা পরে দেখেছি এই যে ওমেরা পেট্রোলিয়াম, তারাও বড় বিজনেস গ্রুপ, ইস্ট কোস্ট, এদিকে মেঘনা ফ্রেশ এসেছে। সো এই ধরনের কিন্তু বড় গ্রুপ যাদের বিভিন্ন আরও কোম্পানির অপারেশন থেকে ক্যাশ ফ্লো তাদের আসে এবং কন্টিনিউ এই যে এলপি গ্যাসের সিলিন্ডারে যে ভর্তুকি যারা দিতে পারবে তারাই কিন্তু এই ব্যবসাটায় টিকে থাকতে পারবে, এটাও অনেকে বলেছেন। সো এখানে আসলে যেটা ইন্ডাস্ট্রির লোকজন এখন এই যে বাকি কোম্পানিগুলো কি আসলে তারা রুগ্ন হয়ে যাবে, এই ব্যাংকগুলো কি তাদের পাওনা ফেরত পাবে না, এরা ডিফল্টার হয়ে যাবে? সো এগুলোর জন্য কিন্তু আসলে সরকারের মনে হয় যে সরকার কিছু উদ্যোগ নিতে পারে, তারা মার্কেট যাচাই করতে পারে যে এখানে কারা কি করছে, এই মার্কেটে চাহিদা কত আছে এবং ইম্পোর্ট কারা কতটা করছে। এটা যদি সবাই মিলে এটা করতে পারে কোম্পানিগুলো, দর্শক এটা যদি বেঁচে থাকে, এটা কিন্তু ব্যাংকও তার টাকা ফেরত পাবে, এখানে কর্মসংস্থানটাও টিকে থাকবে। তা না হলে তো আসলে এই সব কিছু কিন্তু এফেক্টেড হবে এবং সেটা কিন্তু ওভারঅল ইকোনমিতে প্রভাব পড়বে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে এই যে একটা ভুল বিজনেস মডেল, যে প্রচুর সাবসিডি দিয়ে এটা বিক্রি করা এবং সেটা পর্যাপ্তভাবে রিফিল না হওয়া এবং যথাযথ মার্কেট যাচাই না করে এটা কিন্তু এই সমস্ত ব্যবসাতে আসলে আসা ঠিক না, সেটাও কিন্তু এই ইন্ডাস্ট্রির লোকজন আমাকে বলেছেন এবং সেটা আমরা রিপোর্টে উল্লেখ করেছি। আবার এক ধরনের কথা আছে যে যারা এই যে বড় কোম্পানি, বড় প্লেয়ার, তারা কিন্তু ছোট কোম্পানিদের কম্পিটিশন থেকে, প্রতিযোগিতায় আসলে টিকতে দিচ্ছে না। তারা বলছে যে তারা আসলে এই সমস্ত বড় কোম্পানি অনেক বেশি ভর্তুকি দিয়ে মার্কেটে সিলিন্ডার বিক্রি করছে, ছাড়ছে, এবং সেজন্য কিন্তু যারা একটু ছোট অপারেটর তারা তারা কিন্তু এই ব্যবসায় টিকতে পারছে না এবং তারা দায়ী করছে ওই বড় কোম্পানিকে। সো এই সমস্ত বিষয়ই আসলে সরকারের বিশ্লেষণের আমার মনে হয় যে একটা সময় আছে, সুযোগ আছে, তারা এটা করতে পারে এবং কোম্পানিগুলোকে টিকিয়ে রাখার জন্য আসলে কোনো পথ নির্দেশনাও দিতে পারে। সো দর্শক, আজকে এই পর্যন্তই। আমার আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।